নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। প্রচণ্ড গরম তো পড়তে শুরু করে দিয়েছেই, আপনারা সবাই উপভোগ করছেন নিশ্চয়ই। বিশেষ করে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া ওখানকার যে সমস্ত আর কি বাগানি বন্ধুরা রয়েছেন তারা আমাকে জানাচ্ছেন যে তাদের ওখানে নাকি প্রচণ্ড গরম পড়ছে। তারাও চিন্তিত হয়ে পড়েছেন যে গরমের সিজন যে সমস্ত গাছ আমি বসিয়েছিলাম তারা সে সমস্ত গাছ বসিয়েওছেন। তারা আমাকে জানিয়েছিলেন যে মানে গাছ বৃদ্ধি পাচ্ছে না, গাছে পাতা হলুদ হয়ে যাচ্ছে, পুড়ে পুড়ে যাচ্ছে। তো আমি তাদেরকে মানে একটু বলেছি, অ্যাডভাইস দিয়েছি আর কি, যে মানে একজন তো আমাকে জানিয়েছেন যে গোলাপের মানে যে নতুন যে শাখা প্রশাখা বেরোচ্ছে সেগুলো কালো হয়ে যাচ্ছে পুড়ে, কী করবেন তারা? তো আমি বলেছিলাম যে দুবেলায় স্নান করিয়ে দেন এবং শেড এরিয়াতে অবশ্যই গোলাপ গাছগুলিকে রাখেন। তো তারা সেই সমস্ত কাজগুলি করে একটু রেহাই পেয়েছে আপাতত, কারণ গাছগুলিকে বাঁচাতে পেরেছে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এই প্রচণ্ড গরমের মধ্যে গাছকে কীভাবে রক্ষা করবেন, গাছের বৃদ্ধি থমকে গেছে, গাছ কেন বৃদ্ধি পাচ্ছে না, তো সেই বিষয় নিয়ে আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আর দেরি না করে চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এগুলি হলো সূর্যমুখী গাছ, পাশে দেখুন রয়েছে দোপাটি গাছ এবং পেছন দিকে রয়েছে জিনিয়া গাছ, পাশেও আছে ভিনকা গাছ। এই দেখুন ভিনকা গাছ, মানে গরমের যত সমস্ত গাছ হয় আমি সমস্ত কিছুই গাছই বসিয়েছি। দেখুন গরমের যে সমস্ত গাছ রয়েছে সে সমস্ত গাছ তো নিশ্চয়ই আপনারা বসিয়েছেন, তো গাছের বৃদ্ধি হঠাৎ থমকে গেছে কেন? দেখুন মানে গাছের গ্রোথ বা বৃদ্ধি থমকে যাওয়ার পেছনে কিন্তু অনেক কারণ থাকে। সে সমস্ত কারণ নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে ডিটেলসে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু জানতে পারবেন না আপনারা। একদম প্রথম আমি যে কারণটি আমি বলবো সেই কারণটি হলো আপনারা যে ধরনের গাছ এই গরমে বসাবেন, সে সূর্যমুখী হতে পারে, জিনিয়া, দোপাটি, ভিনকা, টগর, গন্ধরাজ ইত্যাদি যে সমস্ত গরমের ফুল গাছ রয়েছে, বোগনভেলিয়া ফুল গাছ রয়েছে, সেই সমস্ত গাছগুলি আপনারা সঠিক মাপের টব নির্বাচন করে আপনারা কিন্তু বসাবেন। যে কোনো টবে কিন্তু বসালে হবে না। অর্থাৎ আমি বলতে চাইছি, আপনি ধরুন একটা বোগনভেলিয়া গাছ আনলেন গ্রো ব্যাগে করে, ছোটো যে গ্রো ব্যাগ হয় কালো প্লাস্টিকের, সেই গ্রো ব্যাগে করে আনলেন। এবার কিছুদিন তো আপনাদের বাড়িতে ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নিতে দেবেন, তারপরে হঠাৎই আপনারা ছোটো 4 ইঞ্চি টবে বসিয়ে দিলেন। কিন্তু 4 ইঞ্চি টবের মাপটা কত সেটা আগে দেখতে হবে। 4 ইঞ্চি টবে বসালে সঙ্গে সঙ্গে হবে না, মিনিমাম 7 থেকে 8 ইঞ্চি টবে ওই গ্রো ব্যাগ থেকে তুলে বসাতে হবে। তাহলে দেখবেন গাছ বেশ ভালো থাকবে, স্বাস্থ্যবান হয়ে উঠবে ধীরে ধীরে। সেই জন্য বলছি সঠিক মাপের টব নির্বাচন করে কিন্তু আপনারা এই গরমের সমস্ত রকমের যে সমস্ত আর কি গাছের নাম বললাম, এক্সট্রা আরও যেসব গাছ আছে সেই সমস্ত গাছ আপনারা বসাবেন। তা নাহলে কিন্তু গাছ সঠিকভাবে বৃদ্ধি পাবে না এবং গাছের বৃদ্ধি থমকে যাবে। দ্বিতীয় যে পয়েন্টটি আমি আপনাদেরকে বলবো সেই পয়েন্টটি হলো সঠিকভাবে মাটি তৈরি করতে হবে। দেখুন, সমস্ত গাছ কিন্তু সমস্ত রকমের মাটিতে কিন্তু ভালো হয় না। যেমন এখানে দেখুন সূর্যমুখী গাছ রয়েছে, এ কি এঁটেল মাটিতে দিলে ভালো হবে এই গাছ? দোপাটি গাছ, জিনিয়া গাছ রয়েছে, আমি যদি এঁটেল মাটিতে দিয়ে দিই গাছ তো ভালো হবে না, বৃদ্ধি কিন্তু থমকে যাবে। সেই জন্য আপনারা করবেন কি, দোআঁশ মাটিতে সমস্ত রকমের গাছ আপনারা বসাবেন। আর এই যাদের বাড়ির কাছে দোআঁশ মাটি পাওয়া যায় তাদের তো কোনো অসুবিধাই নেই, কিন্তু যাদের বাড়িতে বা বাড়ির কাছে আর কি দোআঁশ মাটি নেই, তারা ওই এঁটেল মাটিটাকেই আপনারা বা বেলে মাটিটাকে আপনারা তুলে নিয়ে আপনারা যদি এঁটেল মাটি নেন, তার সঙ্গে আপনারা 50-50 করে, মানে এঁটেল মাটি থাকবে 50% এবং তার সঙ্গে মোটা দানার লাল বালি নেবেন 50%, নিয়ে ভালোভাবে মিশিয়ে আপনারা দোআঁশ মাটি তৈরি করবেন। আর যাদের নিকটবর্তী অঞ্চলে বেলে মাটি রয়েছে তারা করবেন কি, বেলে মাটি থাকলে তো খুব ভালোই হয়, তবে তার সঙ্গে আর কি সামান্য একটু পরিমাণে আপনারা এঁটেল মাটি মিশিয়ে বেলে দোআঁশ মাটি আপনারা তৈরি করে নেবেন। তাহলে দেখবেন গাছের বৃদ্ধি কিন্তু মানে থমকে যাবে না, এই গরমের মধ্যেও গাছের বৃদ্ধি কিন্তু বেশ ভালোভাবেই সঠিকভাবে হবে। সেই জন্য বলছি সঠিকভাবে মাটিটা আপনারা তৈরি করে নেবেন। আর শুধু মাটি দিলেই কিন্তু হবে না, তার সঙ্গে আমি যে সমস্ত উপাদান দিয়ে মাটি তৈরি করে আমি আপনাদেরকে বলেছি যে গাছ বসাতে, সেই সমস্ত উপাদান কিন্তু আপনারা অবশ্যই দেবেন, তা নাহলে কিন্তু গাছের বৃদ্ধি একদমই হবে না। এরপরে আসি, গাছকে কিন্তু সঠিক টব নির্বাচন করে বা সঠিক মাটি তৈরি করে কিন্তু বসালে হবে না। এর পাশাপাশি কিন্তু গাছ যাতে ভালোভাবে সূর্যালোক পায় এবং সঠিকভাবে আমরা জলসেচ ব্যবস্থাটা গাছে ভালোভাবে করতে পারি, সেদিকেও কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, গাছ বসিয়ে আপনারা 2 থেকে 4 দিন মতো আপনারা তো শেড এরিয়াতে রাখবেনই, তারপরে গাছ যখন শেড কাট পুরো একদম দাঁড়িয়ে যাবে তখন টানা সূর্যালোকে আপনারা গাছগুলিকে দেবেন। যে সমস্ত গাছ ভালো রোদ্দুর পছন্দ করে রোদ্দুরযুক্ত জায়গাতে রাখবেন, তাতে কোনো অসুবিধা হবে না। দেখবেন গাছ কিন্তু ভালোভাবে বৃদ্ধি পেতে শুরু করবে। এবং গাছকে কিন্তু শুধুমাত্র ওই টানা রোদে রাখলেই কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে টবে বা গ্রো ব্যাগে যে মিডিয়াতেই আপনারা গাছ বসান না কেন সঠিকভাবে কিন্তু জল নিকাশি ব্যবস্থাটাও কিন্তু করতে হবে, তা নাহলে কিন্তু গাছের বৃদ্ধি থমকে যাবে, এমনকি গাছ মারাও যেতে পারে জলের অভাবে। আমি বারবার এই কথাটা আমি আপনাদেরকে বলছি। এরপরে 4 নম্বর যে পয়েন্টটি আমি বলবো, দেখুন গাছকে কিন্তু সঠিক টব নির্বাচন করে বা সঠিক মাটি তৈরি করে আপনারা বসিয়ে সূর্যালোকে রেখে দিলেন, জলসেচ ব্যবস্থা ভালোভাবে করছেন, তাহলে কিন্তু গাছ সঠিকভাবে বৃদ্ধি পাবে না। কারণ আমরা ঠিক যেরকম ছোটোবেলা থেকে আমরা কি বলবো, মানে খাদ্য খাবার থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু সঠিক পরিমাণে আমরা পেয়েছি বলে একদম মানে শিশু অবস্থা থেকে আমরা আজকে বড় হতে পেরেছি। গাছকেও কিন্তু ঠিক সেইভাবেই সমস্ত কিছু, সমস্ত রকমের চাহিদা কিন্তু পূরণ করতে হবে, তা নাহলে কিন্তু গাছের বৃদ্ধি কিন্তু দাঁড়িয়ে যাবে বা থমকে যাবে। সেই জন্য বলছি, গাছে কিন্তু সঠিকভাবে সার প্রয়োগ আমাদেরকে করতে হবে, কারণ সঠিকভাবে সার প্রয়োগ না করলে গাছ কিন্তু এরকম বৃদ্ধি পাবে না, গাছের বৃদ্ধি দাঁড়িয়ে যাবে, গাছ পুরো একদম নিস্তেজ হয়ে যেতে পারে। সে আপনারা যে কোনো মানে রকমের খাবার আর কি আপনারা দিতে পারেন। তবে গাছ যখন ছোটো ছোটো অবস্থায় থাকবে তখন বসিয়ে কিন্তু খাবার দেবেন না কখনোই। গাছটাকে বসাবেন, তার ঠিক 15 থেকে 20 দিন বয়স হবে, গাছটা শিকড় মাটিতে ধরে যাবে, দু একটা নতুন নতুন পাতা দেখা দেবে, তখন কিন্তু গাছকে সঠিকভাবে খাবার প্রয়োগ করতে হবে। সে আপনারা যে কোনো খাবারই দিতে পারেন, জৈব খাবারও দিতে পারেন, রাসায়নিক খাবারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা আমার ভিডিওগুলি ফলো করেন তারা সমস্ত কিছু সঠিকভাবে জানেন, তারা ঠিক সেইভাবেই কিন্তু খাবার আপনারা দেবেন, তা নাহলে কিন্তু গাছের বৃদ্ধি কিন্তু এই গরমের মধ্যেও থমকে যাবে। এরপরে আসি 5 নম্বর পয়েন্টের কথাতে। 5 নম্বর পয়েন্টটা হলো, যে সমস্ত গাছে পিঞ্চিং করার প্রয়োজন আছে সেই সমস্ত গাছে কিন্তু সঠিকভাবে পিঞ্চিং করতে হবে, তা নাহলে কিন্তু গাছটিকে সহজে বড় করা যাবে না এবং সেই গাছ থেকে কিন্তু ফুলের সংখ্যাও কিন্তু আমরা কম পাবো। পিঞ্চিংটা কিন্তু করতে হবে যেগুলো গরমের সিজনের গাছ সেগুলোতে, যেগুলো দীর্ঘস্থায়ী গাছ সেগুলোতে কিন্তু এখন পিঞ্চিং করার কোনো দরকার নেই। এরপরে একটা বোনাস পয়েন্ট হিসাবে আমি আপনাদেরকে বলবো, সেই বোনাস পয়েন্টটি হলো, এই সময় প্রচণ্ড গরম পড়ছে বলে কি ছোটো যে সমস্ত গরমের গাছ রয়েছে আর কি, সেই সমস্ত গাছে কি কোনো রকমের মানে অনুখাদ্য বা পিজিআর বা কীটনাশক এগুলো কি দেবো না? না, দিতে হবে, সেটা ঠিক সময় মতো দিতে হবে। যেমন দেখুন, অনুখাদ্য বা পিজিআর আপনারা যদি দেন সঠিক পরিমাণে নিয়ে আপনারা সঠিক সময়, মানে পিজিআরটা বা অনুখাদ্য যদি দেন একদম সকালের দিকে দেবেন, অর্থাৎ আমি বলতে চাইছি আপনার বাগানে রোদ্দুর পৌঁছানোর আগে দিতে হবে, রোদের মধ্যে কিন্তু এখন দেবেন না। আর আরেকটা কথা বলি, এই সময় কিন্তু কীটনাশকটা আপনারা একদম বিকালের দিকে প্রয়োগ করবেন, সকালের দিকে না দেওয়াটাই আমি বলবো ভালো। একদম বিকালে, মানে সূর্য অস্ত যাওয়ার প্রায় মানে ভাব হয়েছে আর কি, ঠিক সেই সময় আপনারা দেবেন। কারণ সকালের দিকে যদি দেন, সকালে তো আপনারা স্প্রে করলেন, এবার পাতায় ধরে রাখলো, এবার হবে কি, সূর্যালোক যদি গাছের পাতার উপরে পড়ে, তাহলে গাছের পাতাগুলিতে কিন্তু একটা স্পট, মানে ব্ল্যাক স্পট আর কি পড়ে যেতে পারে, বা পাতাগুলি পুড়ে যেতে পারে সম্পূর্ণরূপে, বা হলুদ হলুদ বর্ণও কিন্তু ধারণ করতে পারে। আমি আপনাদেরকে যে কটা টপিক বা টিপস আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করলাম, সেই কটা টিপস বা টপিক আপনারা মাথায় রেখে কিন্তু আপনারা এই গাছগুলিকে পরিচর্যা করতে শুরু করে দেন। দেখবেন গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং সঠিক সময় কিন্তু গাছ বৃদ্ধি পেয়ে যাবে এবং ফুল ফলও দেখবেন আপনারা সঠিক সময় পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।